সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পার্ট দুই। পার্ট দুই আমরা শিখব তিনজন বিখ্যাত অর্থনীতিবিদ যাদের হাত ধরে অর্থনীতি আজকের এই পর্যায় পর্যন্ত এসেছে। এই সেই তিনজন ব্যক্তি অ্যাডাম স্মিথ, মার্শাল এবং রবিন্স অর্থনীতিকে কিভাবে সংজ্ঞায়ন করেছে। পার্ট একে কিন্তু আমরা অর্থনীতির একটা বেসিক ডেফিনেশন আমরা দেখেছি। এবার আমরা দেখব এই অর্থনীতির যে পুরোধা ব্যক্তি স্মিথ, মার্শাল এবং রবিন্স, এরা অর্থনীতি নিয়ে কি ভাবছেন। চলুন দেখা যাক। প্রথমে যদি আমরা অ্যাডাম স্মিথের কথায় আসি, এই যে ভদ্রলোক যাকে দেখতে পাচ্ছেন হাতের ডানের ছবিতে, উনি হচ্ছেন অ্যাডাম স্মিথ। এই অ্যাডাম স্মিথ স্মিথের সাথে কিন্তু আমরা একটু আগে মানে পার্ট একেও কিন্তু পরিচিত হয়েছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে এই ভদ্রলোক মানে এই অর্থনীতির এই অধ্যাপককে বা অর্থনীতির এই মানুষটিকে আমরা জানি ফাদার অফ ইকোনমিক্স বা অর্থনীতির জনক হিসাবে, অর্থাৎ অর্থশাস্ত্র চর্চার আধুনিক রূপটি তার হাত ধরে শুরু হয়েছিল। তিনি তার সেই বিখ্যাত বই সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশিত ওয়েলথ অফ নেশনে বলছেন, economics is the science of wealth, অর্থাৎ অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান। খেয়াল রাখতে হবে যে উনি কিন্তু শুধুমাত্র অল্প কিছু শব্দ দিয়ে শুধুমাত্র সম্পদের বিজ্ঞান বলেই অর্থনীতির সংজ্ঞার ইতি টেনেছেন, কিন্তু তার যে অবদানটা যেটা গুরুত্বপূর্ণ, যে তার পূর্বে এই অর্থনীতি বলতে কোনো কিছু ছিল না। আমরা এই অর্থনীতিকে জানতাম হচ্ছে পলিটিক্যাল ইকোনমি বা রাজনৈতিক অর্থনীতি হিসাবে। যদি কারো কার্ল মার্কস সম্পর্কে কোনো ধারণা থেকে থাকে, আমরা দেখি যে মার্কসিস্ট লিটারেচার বা মার্কসিস্ট কথাবার্তায় কিন্তু একটা বড় সময় ধরে অর্থনীতির জায়গাতে এই রাজনৈতিক অর্থনীতি বা পলিটিক্যাল ইকোনমি এই কথাটি বারবার চলে আসছে। এর পাশাপাশি জেএস মিল, ওয়াকার এবং জেভিসে এই তিনজনের মতো আরও বেশ কিছু অর্থনীতিবিদ পরবর্তীতে অ্যাডাম স্মিথের এই সংজ্ঞাকে মেনে নিয়ে বা সমর্থন করে তাদের ব্যাখ্যাগুলো সামনে নিয়ে আসছেন। এই ছোট্ট সংজ্ঞাটি দেখতে মনে হচ্ছে অত্যন্ত সুন্দর, খুব সহজেই তোমরা এই সংজ্ঞাটিকে পরীক্ষার হলে লিখতে পারো, কিন্তু এই সংজ্ঞায় আছে কিছু সমস্যা। এই দেখো, economics the science of wealth, শুধুমাত্র যখন কেউ বলে যে এটা হচ্ছে সম্পদের বিজ্ঞান, মানে তোমার সম্পদ থাকতে হবে, আচ্ছা এই সম্পদ মানবিক বা মানুষের কিসের কাজে লাগবে, এই সম্পদের সামাজিক দিকগুলো কী হতে পারে, অর্থাৎ এই সম্পদ সমাজে কীভাবে বন্টিত হবে, সমাজে কার কোন কাজে লাগতে পারে। ধরো তোমার কাছে একশো কোটি টাকা আছে, তুমি সেই একশো কোটি টাকা তুমি অর্জন করেছো বা কয়েকটি বাড়ি তুমি অর্জন করেছো, তা যদি তোমার কোনো কল্যাণে না আসে, তা যদি সমাজের কোনো কল্যাণে না আসে, তাহলে এই সম্পদের আসলেই কোনো অর্থ থাকে? এই যে শুধুমাত্র তিনি সম্পদের কথাই বলেছেন, এই জায়গা থেকে কার্লাইল ও রাস্কিনের মতো মানুষজন অর্থনীতিকে উপরে বিরক্ত হয়ে অর্থনীতিকে বলতো স্বার্থপর বিজ্ঞান। এবং এই মানবতার জায়গাটা, সামাজিক জায়গাটা যখন না থাকে, তখন মাঝে মাঝে অর্থনীতিকে ডেভিল সায়েন্স বা শয়তানের বিজ্ঞানও বলে। আচ্ছা, যখন শুধুমাত্র আমি বলে ফেলি the science of wealth বা সম্পদের বিজ্ঞান, এত ছোট করে যখন একটা ব্যাখ্যা দেই, এই ব্যাখ্যাটা কিন্তু অসম্পূর্ণ, কারণ মানুষের অসীম চাহিদা আছে। মনে আছে আমরা সেই পিৎজার গল্প দেখেছিলাম, রিক্সার চড়ার গল্প দেখেছিলাম, আমরা দেখেছিলাম আরও একটি গল্প যে আমি গাড়ি কিনতে পারবো না বাইসাইকেল কিনতে পারবো। এই যে অসীম মানব চাহিদা, এই যে সীমিত সম্পদের মধ্য দিয়ে আমরা যে গাড়িটা কিনতে পারি নাই, আমরা পিৎজাটি খেতে পারি নাই, রিক্সায় যে উঠতে পারিনি, এই যে তারতম্য, এটি কিন্তু তার সংজ্ঞায় নাই। অর্থাৎ শুধুমাত্র সম্পদের কথা বলতে গিয়ে তিনি যেটি করেছেন, এই সংজ্ঞাকে অসম্পূর্ণ করেছেন। আবার কথা আছে, সম্পদের কথা বললেন, ভালো কথা, মেনে নিলাম, কিন্তু কথা যেটি খারাপ সেটি হচ্ছে এই সম্পদ কি আমার মানিব্যাগে থাকা ক্রেডিট কার্ড, এই মানিব্যাগে থাকা টাকা, অথবা ধরো তোমার মাথায় জ্ঞান, অর্থাৎ আমি যে জ্ঞানটা অর্জন করে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে বা যে কলেজে পড়িয়ে এই যে তোমাদের সামনে এসে অর্থনীতি নিয়ে আলাপটি করছি, সেটি কি কোনো সম্পদ হবে? এই সংক্রান্ত তিনি স্পষ্টত কোনো ব্যাখ্যা দেয় নাই। কিন্তু উনি যখন ওয়েলথ অফ ন্যাশন বইটিতে ক্রমাগত লিখছেন এবং অর্থনীতিকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, সেইখানে এই জ্ঞান অথবা এই যে চুল কাটার যে সেবাটা, সে সম্পর্কে খুব একটা আলাপ ছিল না। যেটা হয়েছে শুধুমাত্র বস্তুগত সম্পদ, অর্থাৎ মানি ব্যাগে থাকা আপনার টাকা অথবা কোনো ডেবিট কার্ড অথবা আপনার গলায় থাকা কোনো গয়না, এই কথা বলতে গিয়ে তিনি সংজ্ঞাটাই করে ফেলেছেন সংকীর্ণ, অর্থাৎ সম্পদের কথা বলেও সম্পদের ব্যাখ্যাটাকে তিনি কোনোভাবেই পূর্ণাঙ্গ করেন নাই। আচ্ছা, এই যে একশো কোটি টাকা ধরো তোমার কাছে আছে অথবা অন্য কারো কাছে আছে, এই একশো কোটি টাকাটা কিভাবে আহরণ করা যেতে পারে? অর্থাৎ সম্পদ সংগ্রহের কথা উনি বলেছেন, সম্পদ ব্যবহারের কথা উনি বলেছেন, এবং উনি সম্পদ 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 এই কথাগুলোই ক্রমাগত বলছেন, কিন্তু উনি যেটি বলছেন না, এই একশো কোটি টাকা সম্পদ অথবা তোমার মানি ব্যাগে যা আছে এটি আহরণ করার বৈধ উপায় কি? দেখো, উনি সম্পদের কথা বলছেন, কথা বলতে গিয়ে উনি পরবর্তীতে সম্পদটাকে সঠিকভাবে ব্যাখ্যাও করলেন না, সংজ্ঞাকে করে ফেললেন অসম্পূর্ণ, এবং এই অসম্পূর্ণ সংজ্ঞার ভিতরে আবার সম্পদ কীভাবে সংগ্রহ করা হবে সেটিও নাই।
যখন ক্রমাগতভাবে তিনি সম্পদকে অসম্পূর্ণভাবে ব্যাখ্যা করেন, সেখানে আরেকটা বিষয় দৃশ্যমান হয়, সেখানে মানব কল্যাণের কোনো জায়গা থাকে না। এই যে মানব কল্যাণের কোনো জায়গা যে থাকছে না, অর্থাৎ মানব কল্যাণের গুরুত্ব যে তার কাছে নাই, এই জায়গা থেকে কিন্তু আমরা একটু আগে দেখেছি যে কার্লাইলের মতো মানুষজন অর্থনীতির উপরে বিরক্ত হয়ে, বীতশ্রদ্ধ হয়ে একটা স্বার্থপর বিজ্ঞান অথবা ডেভিল সায়েন্স বা শয়তানের বিজ্ঞানের কথা বলেছে। অর্থাৎ ওয়েলথ অফ ন্যাশনের এই বইটা লেখার মাধ্যমে অ্যাডাম স্মিথ এই অর্থনীতির যাত্রা শুরু করলেও তিনি অর্থনীতির একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে পারেন না। এই যখন তিনি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে না পারেন, সেই জায়গা থেকে এই ভদ্রলোকের আবির্ভাব, নাম হচ্ছে মার্শাল। মার্শাল কি করে? মার্শাল হচ্ছে যখন স্মিথ সাহেব, এই মহাশয়, এই অর্থনীতিবিদ যখন ব্যাখ্যাটি দিতে পারছেন না, তখন তিনি এসে একটা বই লেখেন, যে বইয়ে তার একটা সংজ্ঞা থাকে। সংজ্ঞাটা কি? অর্থনীতি এমন একটি বিষয় যা মানব কল্যাণের সাথে সম্পৃক্ত। অর্থাৎ তিনি এবার সম্পদের কথা বলা বাদ দিলেন। কেন? উনি দেখলেন এর আগে সম্পদের কথা যখন স্মিথ বলছেন, তখন কিন্তু কার্লাইলের মতো, রাস্কিনের মতো মানুষজন একে স্বার্থপরের বিজ্ঞান অথবা কিছু কিছু ক্ষেত্রে শয়তানের বিজ্ঞানও বলা হচ্ছে। তো উনি সম্পদের জায়গা নিয়ে কথা না বলে তিনি বললেন এটি হচ্ছে মানব কল্যাণের সাথে সম্পৃক্ত একটি বিষয়। এবং এটি প্রমাণ করার জন্য বা এইটি বলার জন্য আঠারোশো নব্বই সালে তিনি লেখেন প্রিন্সিপাল অফ ইকোনমিক্স। বইটি দেখতে যখন প্রথম প্রকাশিত হয়েছিল ম্যাকমিলান অ্যান্ড কোম্পানির মাধ্যমে, তখন বইটি দেখতে অনেকটা এইরকম ছিল, মানে প্রথম পেজটি। এরপরে যদি আমরা যাই, এই যে মার্শাল যে কথাটি বলছেন, এই কথাটি বলতে গিয়ে উনিও কিন্তু কিছু বৈশিষ্ট্য নিয়ে আসলেন। একটু খেয়াল করি, স্মিথ বারবার সম্পদের কথা বললেন, এই জায়গা থেকে মার্শাল সম্পদের কথা বললেন না। উনি বললেন যে সাধারণ কার্যাবলী, মানে যে কাজগুলো মানুষ করে, এই কাজগুলো করতে যে আয় ব্যয়, অর্থাৎ তোমার মা তোমার বাবাকে সংসার চালানোর জন্য যে বাজেটের কথাটি বলেন, এই যে বিষয়গুলো, এগুলোকে তিনি অর্থনীতির আওতাভুক্ত করেন। এবং উনিও তার গুরু অর্থাৎ স্মিথের মতো করে একটা ছোট্ট ভুল করে যায়। সেই ভুলটা কি? সে হচ্ছে দ্রব্য সামগ্রীর কথা বলে, অর্থাৎ আমার মানিব্যাগের টাকা সম্পদের কথা না বললেও এই যে আমার হাতে মাউসটা আছে, এই মাউসের কথা উনি বলেন। কিন্তু আমি যে জ্ঞান অর্জন করে বা যে পড়াশোনা করে বা যে পড়িয়ে তোমাদের সামনে আসছি, সেই জ্ঞান অর্থাৎ এই অবস্থাগত সম্পদের কথা তিনি উল্লেখ করেন নাই।
এবং এই জায়গা থেকে তুমি যদি একটু খেয়াল করো পিছনে স্লাইডে, যে এই দেখো উনি বলছে একটি বিষয়, মানে উনি কিন্তু এখন এসে অর্থনীতিকে আর বিজ্ঞান বলছেন না, তিনি অর্থনীতিকে কি বলছেন? একটি সামাজিক বিজ্ঞান বলছেন, অর্থাৎ সমাজে ব্যাখ্যা করার বিজ্ঞান। কিন্তু তার সবচেয়ে বড় ক্রেডিবিলিটি হচ্ছে তিনি যখন দেখছিলেন সম্পদের কথা বারবার বলতে গিয়ে যখন এই অর্থনীতিকে কলঙ্কিত বা অর্থনীতিকে সমালোচনা করা হচ্ছিল, তখন তিনি মানব কল্যাণকে নিয়ে আসেন এবং এই মানব কল্যাণকে নিয়ে এসে এই অর্থনীতির যে স্বার্থপরতার কালিমা, অর্থনীতির উপরে যে আমরা দেখি যে শয়তানের একটা বিজ্ঞান, মানে একটা অভিশাপ হিসাবে দেখা হচ্ছিল, সেই জায়গা থেকে অর্থনীতিকে মুক্ত করেন। যার ফলাফল হচ্ছে পিগো এবং ক্যাননের মতো লোক যারা কিনা এই মানব কল্যাণটি দেখে বা মানব কল্যাণের এই ব্যাখ্যাটি দেখে আগ্রহী হয়েছিলেন, তারা হচ্ছেন স্মিথের সংজ্ঞাটি গ্রহণ না করে মার্শালের সংজ্ঞাটি গ্রহণ করেন। দেখতে মনে হচ্ছে মার্শাল খুব ভালো কথা বলেছেন, হয়তো একটা আদর্শ সংজ্ঞা দিয়েছেন। স্মিথের সংজ্ঞার যেমন সমালোচনা ছিল, মার্শালের সংজ্ঞারও কিছু সমালোচনা আছে। দেখি সেই সমালোচনাগুলো কি। প্রথম কথাটা হচ্ছে মানব কল্যাণের কথা বলা হলেও তিনি মানব কল্যাণ বলতে কি বোঝাচ্ছেন, মানুষের কোন কার্যাবলী কল্যাণের মধ্যে থাকবে, কোন কার্যাবলী কল্যাণের মধ্যে থাকবে না, তার কোনো ব্যাখ্যা নাই। আগেই বলেছি অবস্তুগত যে দ্রব্য বা সেবা আছে, এই যে নাপিতের চুল কাটা অথবা এই যে আমার শিক্ষকতা, এই বিষয়টি তিনি তার ঠিক অ্যাডাম স্মিথের মতো করে একদম বাদ দিয়ে যান। এবং এই সংজ্ঞায় মানুষের যে মৌলিক কোনো অর্থনৈতিক প্রশ্ন থাকতে পারে, অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, যাকে ঘিরে ক্রমাগত হচ্ছে অর্থনীতির সামনের দিকে আগাবে, তারও কোনো রূপরেখা তার মাঝে ছিল না। এইখানে তিনি মানব কল্যাণের যে মানসিক দিকটা, মানে আমার মন ভালো নেই অথবা আমার বন্ধুর মন ভালো নেই অথবা আমার বান্ধবীর মন ভালো নেই, এই যে মানসিক বিষয়টা যাকে তুমি টাকা দিয়ে কোনোভাবেই পরিমাপ করতে পারবে না, তার কথা উনি বলেন নাই। তার ফলাফল কি হয়েছে? অর্থনীতি একটা নীতিবিজ্ঞান বা নর্মেটিভ সায়েন্স হিসেবে সামনে আসছে, যার সাথে বাস্তবতার সম্পর্ক অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন। অর্থাৎ অর্থনীতিবিদ মানে তার সংজ্ঞা অনুযায়ী যে তোমাকে জ্ঞান দিবে, যে তোমাকে নীতি দিবে, যে তোমাকে আদর্শ দিবে, কিন্তু তোমার মানব কল্যাণকে পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করতে পারবে না, তোমার অর্থনৈতিক সমস্যাকে ব্যাখ্যা করতে পারবে না, তোমার যা যা প্রয়োজন যার সাথে অর্থযুক্ত নাই তাকেও সে ব্যাখ্যা করতে পারবে না। কিন্তু মন্দে ভালো হচ্ছে অ্যাডাম স্মিথ হচ্ছে প্রথম ব্যক্তি বলা যেতে পারে যিনি কিনা সম্পদ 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 এই ধারণা থেকে বের হয়েছেন। শুধুমাত্র বের হননি, বের হয়ে তিনি মানব কল্যাণকে সামনে নিয়ে এসেছেন। এটি হচ্ছে মার্শালের সংজ্ঞার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আমরা কি মার্শালের উপরে খুশি হব? অবশ্যই হব না। কারণ কি? কারণ একদম প্রথমেই কিন্তু আমরা বলে দিয়েছি আমরা আরও একজনের সঙ্গে আলাপ করব। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম এবং অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে যখন কিনা অর্থনীতির ব্যাখ্যাটি দেওয়া হয় বা অর্থনীতির সংজ্ঞাটিকে বিশদভাবে পড়ানো হয়, তখন এই মার্শাল, এই অ্যাডাম স্মিথের সাথে আরেকজন ভদ্রলোকের কথাও আলাপ করা হয়, নাম হচ্ছে এল রবিন্স। আচ্ছা দেখি এল রবিন্স কি বই লিখেছেন। এল রবিন্সের লেখা বই হচ্ছে An Essay of the Nature and Significance of Economic Science, এবং ইনি ছিলেন ইউনিভার্সিটি অফ লন্ডনের একজন ইকোনমিক্সের প্রফেসর। উনি যে বইটি লেখেন সেই বইটি যখন উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়, তার সংজ্ঞাটা এল রবিন্সের সংজ্ঞাটা, অর্থাৎ এই পূর্বসূরি মার্শাল এবং অ্যাডাম স্মিথের সংজ্ঞার চেয়ে বেটার, কারণ তিনি আর বলছেন না একটি বিষয়, তিনি ডিরেক্টলি বলছেন একটা বিজ্ঞান। কোন বিজ্ঞান? ওই যে পিৎজা না খেতে পেরে রুট যে ভাত খাওয়া, অথবা গাড়ি কিনতে যেয়ে তুমি হচ্ছে যে কি কিনতেছো, তুমি হচ্ছে যে যে তুমি সাইকেল কিনতেছো, অথবা রিক্সায় চড়তে না পারো তুমি বাসে চড়তেছো, এই যে অসীম অভাব, কিন্তু তুমি কিন্তু কিছু বিকল্প উপায়, মানে পিৎজার বদলে কি ছিল, পিৎজার বদলে ভাত, গাড়ির বদলে সাইকেল, এই যে বিকল্প দিয়ে তুমি কি করতেছো, একটা তো তোমার কাজ চালিয়ে নিচ্ছ। এই যে মানব আচরণ, মানে তুমি যে অসীম অভাবটাকে মোকাবেলা করার জন্য সীমিত সম্পদকে ব্যবহার করছো যাতে করে তুমি মানে কাজ চালিয়ে নিতে পারো, মানে এই যে তোমার আচরণ, এই যে তোমার চিন্তা, এইটি নিয়ে যে আলোচনা করে, এই জায়গা থেকে অর্থনীতি একটা সিদ্ধান্ত গ্রহণের বিজ্ঞানে পরিণত হয়, যার কাজই হচ্ছে সীমিত সম্পদ দ্বারা অসীম চাহিদা পূরণের চেষ্টা করা। এইবার একটু আমরা এল রবিন্সের পিছনে লাগি, দেখি বেচারার কোনো ভুল বের করা যায় কিনা। আচ্ছা, তার ভুলের আগে আমরা একটু তার বৈশিষ্ট্য দেখি যে আসলে উনি এই সংজ্ঞাতে কি বৈশিষ্ট্য পাচ্ছে। প্রথম কথা, উনি স্পষ্টত এই সংজ্ঞার মাধ্যমে অর্থনীতিকে একটি সায়েন্স বা বিজ্ঞান হিসাবে উপস্থাপনের চেষ্টাটি করছেন। এই উপস্থাপনের চেষ্টাটি করতে যেয়ে তিনি কি বলছেন? অসীম অভাব থেকে সীমিত সীমিত সম্পদ দ্বারা এই অসীম অভাবকে মোকাবেলা করা। এবং এই যে এই জায়গাতেই সংজ্ঞার মধ্যেই তিনি অর্থনীতির একটা প্রিন্সিপাল, অর্থাৎ অসীম যে অভাব, সেই অসীম অভাবের কথাটাও স্পষ্ট। যেমন দেখো আমাদের জীবনে কি হয়, আমার হাতে যখন ধরো এই কলমটি থাকে, আমি হয়তো খুশি না একটা ভালো কলম আছে, কিন্তু আমার কাছে যখন ভালো কলম থাকে আমি কিন্তু এটা নিয়ে বেশি দিন খুশি থাকতে পারি না। কেন পারি না? কারণ আমি এর চেয়ে আরও একটা ভালো কলম চাই। আমি যখন বিশ হাজার টাকা আমার বেতন পাই, তখন আমি পঁচিশ হাজার টাকা বেতনের স্বপ্ন দেখি। আমি যখন পঁচিশ হাজার টাকা বেতন পাই, তখন আমি পঁয়ত্রিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকার বেতনের স্বপ্ন দেখি। আমি যখন বাইসাইকেল কিনি, কিনে ফেলি, তখন আমি বাইক কেনার স্বপ্ন দেখি। বাইক কিনে ফেললে আমি স্বপ্ন দেখি কিসের? আমি স্বপ্ন দেখি একটি গাড়ি কেনার। এই যে একের পর এক অভাব, মানে তিনি প্রথমে তো বিজ্ঞানের কথা বললেনই, এরপরে তিনি অভাবের কথা বললে অর্থনীতির যেটা প্রিন্সিপাল, মানুষের অভাবের শেষ নাই। একটা সাইকেল কেনার পরে বাইক কেনার অভাব তৈরি হয়। এই যে অসীম অভাব একের পর এক সামনে চলে আসে, সেটিও সামনে তুলে ধরেন। এবং এইটি মোকাবেলা করার জন্য আমার হাতে যে যথেষ্ট সম্পদ নাই এবং এই সম্পদ আমার অভাবকে মোকাবেলা করার জন্য পর্যাপ্ত না, সে কথাটিও আমার সামনে, আমাদের সামনে উনি নিয়ে আসেন। এখন কথাটা হচ্ছে, এই যে অসীম অভাব, এই যে অসীম অভাবকে মোকাবেলা করার জন্য আমার হাতে থাকা সীমিত সম্পদ কিভাবে করি? বিকল্পের মাধ্যমে করি। কীরকম বিকল্প? প্রথম পার্টি আমরা দেখেছি যে আমরা পিৎজা না খেতে পেরে ভাত খাচ্ছি, আমরা হচ্ছে রিক্সায় চড়তে না পেরে বাসে চড়ছি, আমরা একটা দামি গাড়ি কিনতে না পেরে আমরা চড়ছি, আমরা কিনছি একটি বাইসাইকেল। এই যে বিকল্প ব্যবহার করা মাধ্যমে যে আমরা অসীম অভাবকে মোকাবেলা করি, অর্থাৎ এই বিকল্প ব্যবহারযোগ্যতাও তার একটা ক্রেডেনশিয়াবিলিটি। এরপরে আসেন নির্বাচনের সমস্যা। খুব সহজে তো বলে দিলাম যে আমি পিৎজা না খেয়ে আমি খাবো হচ্ছে রাইস বা ভাত। আচ্ছা, ভাতের যা দাম, রুটির দাম কি তার চেয়ে খুব বেশি? এখানে একটা সিলেকশনের সমস্যা হয় না যে আমি বুঝলাম আমি গরিব, আমার কাছে এই টাকা পয়সা নাই, আমি হচ্ছে পিৎজা খাবো না, আমি খাবো হইতেছে গিয়ে কি খাবো, আমি খাবো হইতেছে ভাত। আর ভাত খাইতে যাই দোকানে দেখি রুটির দামও সমান। মানে আমি যখন বিকল্প ব্যবহারের চিন্তা করি তখন কিন্তু আমরা নির্বাচনের সমস্যায় ভুগি যে আমার যে একাধিক বিকল্প আছে আমি কাকে গ্রহণ করব। এরপরে এই যে গ্রহণ করার মাধ্যমে যে একটা ভারসাম্য তৈরি, একটা সমন্বয় সাধন করলাম, যে এই ব্যবহারযোগ্যতা, সে কথাটাও তার কথায় চলে আসে। এই যে আমি সীমিত সম্পদ, অসীম অভাব, বিকল্প ব্যবহারযোগ্যতা, নির্বাচনের সমস্যার জন্য সমন্বয় সাধন, এটা কি একটু মনে হয় না যে মোর সায়েন্টিফিক, মোর যুক্তি নির্ভর? বরং তার চেয়ে যদি আমি নীতি, আদর্শ, জ্ঞান এইসব কথা বলে চালাই দিই, বাবা ভালো, বাবা তুমি ভালো ছেলে, তুমি হইতেছো পিৎজা খাইতে পারতেছো না, তুমি এক কাজ করো, তুমি ভাত খাও, ভাত খাইতে না আমার রুটি খাও, এই যে আমি তোমাকে নীতি দিলাম, আদর্শ দিলাম, জ্ঞান দিলাম, তার চেয়ে আমি যখন এই যুক্তিগুলো প্রদান করতেছি সেটি কিন্তু অধিকতর বিজ্ঞানসম্মত একটা দৃষ্টি আমাদেরকে দিচ্ছে। তার মানে তার সঙ্গে আরেকটা ক্রেডিবিলিটি হচ্ছে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। এই জন্য অর্থনীতিতে এই সংজ্ঞা, অর্থাৎ এল রবিন্সের যে সংজ্ঞাটা, এটাকে আমরা বলছি একটা বিজ্ঞানসম্মত এবং আধুনিক সংজ্ঞা, যার কারণে তার পরবর্তীতে যে অর্থনীতিবিদগণ এসেছেন, উইকস্টেড, স্টিগলার, স্কেডোভস্কি এবং হচ্ছে হালের ম্যানকিউ, তারা হচ্ছে এই সংজ্ঞাকে সমর্থন করেন এবং এই সংজ্ঞা অনুযায়ী অর্থনীতির পরিধি ভেবে অর্থনীতি সম্পর্কিত তাদের যে আলোচনা, যে চর্চাকে তিনি সামনে নিয়ে আসেন। এখন যদি আমরা যাই, এল রবিন্স কি সমালোচনা থেকে মুক্ত? আসলে তুমি সমাজে যত ভালো কাজই করো না কেন, একটা না একটা সমালোচনা তোমার সামনে আসবেই। এল রবিন্সেরও সংজ্ঞা সমালোচনা থেকে মুক্ত নয়। আচ্ছা দেখো, মানুষ হিসাবে আমাদেরকে এখন একটু রোবোটিক লাগতেছে না, যে আমি পিৎজা খাইতে চাইতেছি, আমার টাকা নাই, তাই আমি কি খাইতেছি? আমি খাইতেছি ধরো যা এই ভাত, নাইলে রুটি, নাইলে কলা। এইভাবে যখন আমি ভাবতেছি, এইখানে আমার কল্যাণ, আমার সমাজের কল্যাণ, এই জায়গাটা কি নাই? যদি একটু ক্রিটিক্যালি ভাবি, অ্যাডাম স্মিথের সংজ্ঞাটাকেই এল রবিন্স এক্সপ্যান্ড করেছেন বা বিস্তৃত করেছেন, কিন্তু বিস্তৃত করতে যে তিনি যে কাজটি করেন নাই সেটি হচ্ছে মার্শালের মানব কল্যাণের ধারণা আমাদের সামনে তিনি নিয়ে আসেন নাই। এখন উনি যখন নিয়ে আসেন না, তখন উনি আরেকটা ভুল যা মার্শালও করে, যা স্মিথও করে, যে শুধুমাত্র এই যে মানি ব্যাগে থাকা টাকা অথবা তোমার হাতে থাকা একটা দামি কলা কলম অথবা কারো স্বর্ণের চেইন, এই বস্তুগত সম্পদ বা দ্রব্যকে অন্তর্ভুক্ত করেন। অথচ অবস্তুগত সম্পদ, এই যে জ্ঞান, এই যে মেধা, এই যে সেবা, সেগুলোকে তিনি অন্তর্ভুক্ত খুব একটা করেন না। এবং তিনিও তার সংজ্ঞায় মৌলিক অর্থনৈতিক সমস্যার কথা আমাদের সামনে নিয়ে আসেন নাই, যেটা কিনা পল স্যামুয়েলসন নিয়ে আসছে, যা আমরা পরবর্তী পাঠে দেখব।
এরপরে আমরা যদি দেখি মানব কল্যাণকে তিনি শুধুমাত্র টাকা পয়সা দ্বারা ব্যাখ্যা করতেন, মানে একটা মানব কল্যাণকে তিনি বলেন নাই। তারপর যদি বলি ধরে নেই তর্কের খাতিরে উনার সংজ্ঞায় মানব কল্যাণ পরোক্ষভাবে আছে, তো সে মানব কল্যাণ কি? তোমার কাছে কয় টাকা আছে, তুমি কি পিৎজা খাইতে পারতেছো কি খাইতে পারতেছো না, তুমি পিৎজা না খেয়ে কি খাইতে পারতেছো, তুমি রিক্সায় চড়তে পারতেছো না, রিক্সা না চড়ে তুমি কিসে চড়তে পারতেছো, এই সব জায়গায় উনি আটকায় গেছে। মানে তার কাছে মানব কল্যাণ হইতেছে এই মানি ব্যাগের মধ্যে বন্দি, কিন্তু আমার ভালো না থাকা, খারাপ না থাকা, এই জায়গাটা তো আমার যে মেন্টাল স্টেট অফ বিইং সেটি কোনোভাবেই তিনি অন্তর্ভুক্ত করেন নাই। এবং এই সংজ্ঞার মাধ্যমে তিনি অর্থনীতিকে একটু ডিফারেন্টলি দেখার চেষ্টা করেছেন, যা কিনা বাস্তবতা থেকে কিছুটা কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন। কারণ কি জানেন, আপনি মাঝে মাঝে না ওই পিৎজা খাইতে মন চাইলে বান্ধবীর কাছ থেকে বা বন্ধুর কাছ থেকে টাকা ধার করে নিয়ে আপনি খেয়ে ফেলতে পারেন। এটা যে সবসময় আপনি এইভাবে সীমিত অভাব, সরি অসীম অভাব, সীমিত সম্পদ, এখান থেকে নির্বাচন, এই জায়গাতে আপনি নাও ভাবতে পারেন। এরপরে শেষ কথা হচ্ছে এই এল রবিন্সের সংজ্ঞাটাকে আমরা এক অর্থে আদর্শ ধরি, কারণ এটা হচ্ছে আগের সকল সংজ্ঞা থেকে অনেক বেশি বেটার। এখন যদি একটু আসি, একটা মারামারিতে যাই, কার কার মারামারি? এই যে ভদ্রলোক ভার্সেস এই ভদ্রলোক। এই ভদ্রলোকের নাম কি? মার্শাল। এই ভদ্রলোকের নাম কি? রবিন্স। মানে প্রথমে মার্শাল, তারপর রবিন্স। তারা দুটা সংজ্ঞা দিয়েছেন। আমরা তো ওয়েলথ অফ নেশনের যে লিখলো অ্যাডাম স্মিথ সাহেবকে তো বাদই দিয়ে দিলাম। এখন একটু মার্শাল এবং রবিন্সের সাথে একটু মারামারি করি, দেখি তাদের সংজ্ঞার ভিতরে কোন সংজ্ঞাটা সবচেয়ে ভালো, কোন সংজ্ঞাটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। যদি আমরা প্রথমে একটা পয়েন্ট ধরি, প্রথম পয়েন্ট হচ্ছে মানব কল্যাণ ভার্সেস অভাব বিশ্লেষণ। মার্শাল হচ্ছে মানব কল্যাণকে গুরুত্ব দেয়। মার্শাল যখন মানব কল্যাণকে গুরুত্ব দেয় তখন রবিন্স হচ্ছে এই চশমাটা খুলে রাখে, সে মানব কল্যাণটা দেখে না। এই যে আমি চশমা খুলে রাখতেছি, আমার সামনে লোকজনকে দেখতেছি না, উনি ওই মানব কল্যাণের চশমাটা খুলে রাখে। খুলে রেখে উনি একটু স্ট্রেট ফরওয়ার্ড ওই অভাব সম্পদের মধ্যে চলে যায়। মানে মার্শাল মানব কল্যাণের কথা বললেও রবিন্স সেই মানব কল্যাণের কোনো পাত্তা দেয় না। এখন কথাটা হচ্ছে যে মৌলিক অর্থনৈতিক সমস্যা, রবিন্স যে কাজটা করে রবিন্স হচ্ছে পরোক্ষভাবে দুইটা প্রশ্নের উত্তর দেয়। একটা হচ্ছে কি উৎপাদন হবে এবং কার জন্য উৎপাদন হবে, কিভাবে উৎপাদন হবে। এই মৌলিক সমস্যা রবিন্সের কথা টুকটাক আছে, যেটা কিনা পরবর্তীতে পল স্যামুয়েলসন অনেক বেশি বিস্তৃত করেন। কিন্তু মার্শাল মানব কল্যাণে এত বেশি বুধ হয়েছিল, তার এই কি উৎপাদন হবে, কিভাবে উৎপাদন হবে, কার জন্য উৎপাদন হবে, এতে তার কোনো নজরই থাকে না। এরপরে যদি আমি তিন নম্বরটা যাই, বস্তুগত অবস্তুগত। মার্শাল যখন বস্তুগত দ্রব্যের কথা বলেন, রবিন্স হচ্ছে বস্তুগত দ্রব্যের উপরে জোর দেয়, কিন্তু অল্প কিছু ক্ষেত্রে অবস্তুগত, মানে কিছু হলেও, যদিও আমরা দেখেছি সে অবস্তুগত কথা খুব একটা বলেন না, বাট কিছু হলেও বলেন, মানে মন্দের ভালো যেটা আমরা বলতে পারি। সম্পদের বিকল্প যোগ ব্যবহারযোগ্যতা, এই সম্পদের বিকল্প ব্যবহারযোগ্যতা জায়গাতে মার্শালের কোনো অবস্থানই নাই, কারণ উনি মানব কল্যাণেই ভূত আছেন, সম্পদের কিভাবে ব্যবহার হবে কি ইত্যাদি নিয়ে তার কোনো হেডেক নাই, কোনো মাথা ব্যথা নাই। কিন্তু রবিন্স কিন্তু সম্পদের বিকল্প যোগ্যতাকে ব্যবহার করে, যেটা কিনা আমরা এক প্রথমে পাই সংজ্ঞায়, পরবর্তীতে তার সংজ্ঞার বৈশিষ্ট্যও পাই। এরপরে যদি যাই আমরা নীতি বনাম বিজ্ঞান, মার্শাল যখন এটাকে নীতি নীতি করতেছে তখন সে ডিরেক্টলি রবিন্স কিন্তু সংজ্ঞায় বলে দেয় এটি একটি বিজ্ঞান, মানে ওই নীতি নৈতিকতা মানব কল্যাণের মতো ভারী ভারী মোটা মোটা শব্দ থেকে সে বের হয়ে এসে এই রবিন্স বেচারা এটাকে মোর পজিটিভিস্ট জায়গা থেকে বা মোর বাস্তবতার জায়গা থেকে দেখার চেষ্টা করে। এরপরে হচ্ছে মনোগত বনাম বাস্তব। মার্শালের সংজ্ঞাটা হচ্ছে ফ্যান্টাসি সংজ্ঞা, মানে কীরকম মানব কল্যাণ হবে, সবার ভালো হবে, কিন্তু কেমনে কি হবে তার কোনো খবর নাই। রবিন্স এই ফ্যান্টাসিতে না ভুগলেও সে কিন্তু এই ফ্যান্টাসি থেকে সংজ্ঞাটাকে বের করে এনে এই যে অভাব অসীম বলে অথবা সীমিত সম্পদ, নির্বাচন, ব্যবহারযোগ্যতা, এই কথাগুলো বারবার বলে উনি কিন্তু তার সংজ্ঞার মাধ্যমে এইটাকে অনেক বেশি যুক্তিনির্ভর ও বাস্তবতানিষ্ঠ করার চেষ্টা করে। এই ছিল বেসিক্যালি আমাদের আজকের পাঠ। অর্থাৎ আমরা আজকে দেখলাম তিনজন মহারথী, অ্যাডাম স্মিথ, মার্শাল, রবিন্স, তারা তাদের বইগুলোতে অর্থনীতিকে কিভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং এই ব্যাখ্যা থেকে অর্থনীতির কি বৈশিষ্ট্য আমরা পাই, এবং আমরা শেষ করি এটি বলে যে রবিন্সের ব্যাখ্যা বা রবিন্সের যে সংজ্ঞাটি ছিল সেটি কিনা তুলনামূলকভাবে মার্শালের চেয়ে ভালো, স্মিথের চেয়ে অনেক বেশি ভালো। কি কি প্রশ্ন আসতে পারে একটু দেখি। প্রথমে আসতে পারে অ্যাডাম স্মিথের সংজ্ঞা কি, তারপর আসতে পারে অ্যাডাম স্মিথ অর্থনীতিকে কী নামে অভিহিত করেছেন, এরপর আসতে পারে অ্যাডাম স্মিথের বিখ্যাত বই ওই যে ওয়েলথ অফ নেশন, তার নামের কথা। এরপরে অ্যাডাম স্মিথের পরে আমরা মার্শালের অর্থনীতির সংজ্ঞা, একইভাবে হচ্ছে মার্শাল অর্থনীতিকে কীভাবে দেখেছেন, তার বইয়ের নাম কি, এবং রবিন্স অর্থনীতিকে কীভাবে দেখেছেন এবং তার বইয়ের নাম কি। এই সবগুলো প্রশ্নের উত্তরে কিন্তু আমরা আলাপ করেছি। পরীক্ষায় এর বাইরে ছোট প্রশ্ন এই সেকশন থেকে আমার জানা মতে খুব একটা আসে না। এখন যদি আমরা যাই এ এর পাশাপাশি সম্ভাব্য বড় প্রশ্ন, বড় প্রশ্নে যেটা হতে পারে, আমরা স্ক্রিনে সবগুলো বড় প্রশ্ন দেখতে পাচ্ছি, যেটা হতে পারে প্রথমত হতে পারে যে সংজ্ঞাটাকে ব্যাখ্যা করো, আলোচনা করো, এই সংজ্ঞাগুলো থেকে বৈশিষ্ট্য দাও। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে মার্শাল এবং রবিন্সের সংজ্ঞাটা বলে কিভাবে রবিন্সের সংজ্ঞা হচ্ছে অপেক্ষাকৃত শ্রেষ্ঠ এবং যোগ্য, এইটা হচ্ছে প্রমাণ করা। বেসিক্যালি এই ছিল আমাদের পার্ট দুই। অর্থাৎ এই যে আমরা অ্যাডাম স্মিথ, তারপরে মার্শাল, তারপরে হচ্ছে এল রবিন্সের সংজ্ঞা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।